সামর্থ্যবান মেয়েরা শ্বশুরবাড়ি রেখে বাবার বাড়ি কোরবানি দিতে পারবে কিনা? কোরবানি আপনি কোন জায়গায় দিচ্ছেন এটা আসলে গুরুত্বপূর্ণ নয়। আপনি কোরবানি করার জন্য সামর্থ্য রয়েছে, আপনার নেশা পরিমাণ সম্পদ রয়েছে, আপনার উপরে কোরবানি বর্তায় বা ওয়াজিব হয়, সেক্ষেত্রে আপনি কোরবানি আপনার করবেন। কিন্তু কোরবানিটা স্বামীর বাড়িতে না করে, আপনার নিজের শ্বশুরবাড়ি না করে আপনার বাবার বাড়িতে আপনি করলেন, তো সেটা একান্ত আপনার ব্যাপার, আপনি করতেই পারেন। এবং এক্ষেত্রে স্বামী কিংবা আপনার শ্বশুরবাড়ির লোকজন আপনাকে বাধা দেবার অধিকার কিন্তু নেই। তবে দাম্পত্য জীবনে এই জাতীয় বিষয়গুলোতে অধিকার অনধিকারের বিষয়ে চাইতে গুরুত্বপূর্ণ হলো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটা, অর্থাৎ নিজেদের মধ্যকার বোঝাপড়া থাকা দরকার এবং পরস্পর পরস্পরকে কনভিন্স করে তারপর যে কোনো উদ্যোগ গ্রহণ করা দরকার। এটা দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য নিজেদের মধ্যে বোঝাপড়া ভালো হওয়ার জন্য খুবই জরুরি একটি বিষয়। আমরা আর্থিক বিষয়গুলোতে গুলিয়ে ফেলি বেশিরভাগ ক্ষেত্রে, অর্থাৎ স্বামী স্ত্রীর একে অন্যের টাকা পয়সা এবং সহায় সম্পদ এসবগুলোকে আমরা মনে করি দুইটা মিলে একটাই। এটা আসলে আমাদের একটা ভুল ধারণা বলতে পারি। এটা দেখতে মনে হয় যে দুজনে বোঝাপড়ার চরম পর্যায়ে যাওয়ার কারণে বোধহয় এরকম দুজনের সম্পদকেই একজনে মনে করা হচ্ছে। প্রকৃতপক্ষে এখানে একটা আপনার ভিন্ন দিক আছে, সেটি হলো যে একটা পর্যায়ে এগুলো নিয়ে মনোমালিন্য তৈরি হওয়ার সুযোগ সম্ভাবনা থাকে। তো ইসলাম এ ধরনের কোনো মনোমালিন্য তৈরির সুযোগকেও বন্ধ করে রাখতে বলেছে এবং খোলা এরকম কোনো আপনার মনোমালিন্যের সুযোগ রাখার সুযোগ অনুমতি ইসলাম দেয়নি। তো সেজন্য এই দিকটা আমাদের মাথায় রাখতে হবে যে কোনোভাবেই যেন আমাদের দ্বারা এমন কোনো কাজ না হয় যেটাতে পরবর্তীতে মনোমালিন্যের পথ সুগম হবে। স্বামীর সম্পদ স্বামীর, স্ত্রীর সম্পদ স্ত্রীর, প্রত্যেক অ্যাকাউন্ট আলাদা আলাদা, প্রত্যেকের হিসাব নিকাশ আলাদা আলাদা। বিধায় স্বামীর টাকে স্ত্রী নিজের মনে করা সব ক্ষেত্রে, স্ত্রীর সব কিছুকে স্বামী নিজের মনে করা অনুচিত। হ্যাঁ, নিজেদের মধ্যে বোঝাপড়া চরম পর্যায়ে এরকম যদি হয় যে ঠিক আছে একে অন্যের প্রতি এরকম যার সম্পদ তিনি বরং তার বিপরীতে যিনি আছেন তাকে এই সম্পদের সমস্ত অ্যাক্সেস দিয়ে দিচ্ছেন, অধিকার দিয়ে দিচ্ছেন, এটা তার মহানুভবতা, এটা তার পক্ষ থেকে জায়েজ আছে। বাট বিপরীতে যিনি আছেন তিনি যেন এটা এক্সপেক্ট না করেন যে সব আমাকে দিয়ে দিবে বা আমি যা খুশি তা করবো, সে আলাদা কেন করবে, এই মানসিকতা আমাদের থাকা দরকার।